জীবনের পথে হাঁটছি একা, পায়ের নিচে বিছানো কাঁটা, চোখে জল নিয়ে এগোই তবুও, কারণ পেছনে ফেরা আর সম্ভব নয়। প্রতিটি কাঁটা মনে করিয়ে দেয়, কষ্টগুলো যত গভীরই হোক, তবু এই পথেই যেতে হবে, সুখ খুঁজে নিতে হবে কাঁটার ফাঁকে। একটা শব্দ, একটা বাক্য, পুরো পৃথিবীটা যেন ভেঙে গেল। চোখের সামনে সব ঝাপসা, শুধু শুনি ভাঙনের করুণ সুর। এই শব্দ কেবল আমার নয়, সমস্ত স্বপ্ন, সমস্ত প্রত্যাশা এক নিমেষে ভেঙে গিয়ে বলে যায়, কষ্ট ছাড়া সত্য আর কিছু নেই। নিশ্চুপ রাতের এক কোণে বসে চাঁদের আলোয় জ্বলে ওঠে কষ্ট। শূন্য ঘর যেন আরও শূন্য হয়ে যায়। নীরবতা এসে গায় বিষাদের গান। এই রাত জানে আমার ভেতরের ঝড়, জানে কান্নার গোপন ভাষা, যা দিনের আলোতে লুকিয়ে রাখি আর রাতের আঁধারে মুক্তি পায়। বুকের মাঝে জমে থাকা কষ্ট, চাপা দেওয়া বেদনার পাহাড়। মনে হয় চিৎকার করে বলি, এই কষ্ট আর সইতে পারছি না। তবুও চুপ করে থাকি, অসহায় বুকের ভেতর ব্যথা লুকিয়ে। হয়তো একদিন এই কষ্টই শিখিয়ে দেবে কেমন করে বাঁচতে হয়। নদী বয়ে চলে চিরকালীন সুরে, পাড়ের গাছেরা শোনে তার গান। মাটির কোলে সে আঁকে কাব্য, জলের ছন্দে মিশে থাকে প্রাণ। পাহাড়ের বুকে জন্ম তার, নদী জানে না থামতে কাকে বলে। গন্তব্য সে জানে না নিজেই, তবু অবিরাম চলে দূর সমতলে। নিঃশব্দ রাতে নদীটা ঘুমায়, চাঁদের আলোয় জলে জলে হাসি। পাড়ের ছায়াগুলো নেমে এসে তার গভীরে খুঁজে ফেরে উচ্ছ্বাস। এই নদী বয়ে চলে কষ্টের মতো, কেউ শোনে না তার মনের ভাষা। তবুও সে শান্ত, তবুও বয়ে যায়, এক বুক নিঃশ্বাস, এক সমুদ্র আশা। আয় নদীর ডাকে ভিজে যাই, তীরের বালুতে রাখি পায়ের ছাপ। নদীর স্রোত ডাকে মায়াভরা সুরে, জীবনের গল্পে আনুক শান্তির ছাপ। তার বুকে ভাসে অজানা স্মৃতি, আহ্বান জানায় এক অনন্ত পথের। কোথায় সে যাবে কেউ জানে না, তবু ডাক দিয়ে যায় মুগ্ধ হৃদয়ে।
জীবনটা যেন নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কোনো বাঁকে সুখের জলধারা, আবার কোনো মোড়ে বেদনার ঢেউ। নদী জানে ভাঙা আর গড়া, জীবনও জানে হারিয়ে যাওয়া, তবু শেষ নেই তার বয়ে চলা। স্রোতের মতো সময়ের স্রোতে মেলা।
মায়াবী নদী, রূপের খনি, গোধূলি বেলায় তার সোনালি ঝিলিক। তোমার জলে ডুবিয়ে চোখ, স্বপ্ন দেখি এক দিগন্ত বিস্তৃত। তোমার কূলের কাশফুলের দোলন, হাওয়ায় বয়ে আনে শান্তির গান। তুমি বয়ে যাও অবিরাম স্রোতে, নিয়ে যাও মন, নিয়ে যাও প্রাণ।